Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তবে এখন মর্নিং না, এখন হয়ে গেছে আফটারনুন। তো এখন বাজে প্রায় একটা। তো নন্দের জামাই আসছে, ধরতে পারি নাই ভিডিওটা। ও আইসা যে সার্টিফিকেটগুলো সব দিয়ে গেল, তোমাদের দেখাই। আর বাচ্চাদের কিছু গহনা অর্ডার দেওয়া হয়েছিল, গহনাগুলো আসছে প্রায় ষোলো পিস, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি আজকের ভিডিওটা আমার ডেইলি ব্লগের। তো চলো আগে সার্টিফিকেটটা তোমাদের দেখাই, শেয়ার করি। দেখো, এটা হচ্ছে তোমার ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য এই সার্টিফিকেটটা হবে। এই যে এটা হচ্ছে এতগুলো, আর এগুলো হচ্ছে সব ফর্ম, এটি দেখে নামগুলো লিখতে হবে। হুম, এই যে দেখো এখানে একশো কত পঁচাশিটা, একশো পঁচাশিটা এই সার্টিফিকেট দিয়ে গেল। আর তোমার যারা মানে কোর্স কমপ্লিট করছে তাদেরটা হচ্ছে এটা, এটা আবার নামটাম কম্পিউটারে লেখা। এই যে কোর্স কমপ্লিট যেগুলো, এগুলো আছে প্রায় পনেরো জন, পনেরো জনের কমপ্লিট এটা লিখে নাও সার্টিফিকেট। আর এটা হচ্ছে ওই যে কম্পিটিশনের সার্টিফিকেট। তো এই হচ্ছে আমার আজকেরই। আর তোমাদের গয়নাগুলো দেখাই। এই যে দেখো, এক বস্তা গয়না, এই গয়নাগুলো আসছে। এটা স্টুডেন্টের একটা চুল মানে আলগা। আর এটা হচ্ছে ওড়িশির গহনা। এই যে ওড়িশির গহনাগুলো দেখো, এটা হলো পুষ আলা, এরকম এক বস্তা দেখে নাও। এখানে আছে পনেরো ষোলো সেট, ষোলো জনের ওড়িশির গহনা রেডি। আর এই হচ্ছে সার্টিফিকেট। তো চলো দেখতে থাকো আজকে আমার ভিডিওটি, সারাদিনের কর্মকাণ্ড তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। আর রান্নার মেনু আছে খুব সিম্পলি, ডাল আর আলু ভাজা, ডিম আমলেট, এই হচ্ছে আজকে খাবারের মেনু। আর এখন সারাদিনের জন্য কাজকর্ম করে বের হব। তো কী করছি না করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
হবে।
হুম, চল
না আসবি।
আজ আমরা যাচ্ছি। কি কই গেছিলি তুই? যাচ্ছি মাসি ডাক দাও।
মাসি।
এই যে একাডেমিতে যাব, বাচ্চাদের রিহার্সাল এগুলো সব দেই, বোনকেও দেই, শুনছে? আর দিয়ে খেয়ে নেই। চলো বলো।
হাই।
এই যে আমাদের রিহার্সাল শেষ হলো, নাচের রিহার্সাল। আজকে ফাইনাল রিহার্সাল দিলাম, আজকে ফাইনাল হলো না? হ্যাঁ। আর এখন যাব, এখন যাবো আর ক্রেস্ট আনতে পোদ্দার বাবুকে নিয়ে। চলো।
আমরা যাচ্ছি ক্রেস্ট আনতে, চলো। চা খাচ্ছে, ধরলাম। টিকিট কাটতে হইব না? টিকিট কাটতে হইব না? অবশেষে মেট্রো, এত জ্যাম রাস্তায়। আমরা যুদ্ধ করে শাহবাগ নামলাম, এখন যাচ্ছি এলিফ্যান্ট রোড। চলো দেখি রিক্সা রিক্সা পাইলে যাবো, নাহলে হেঁটে যেতে হবে। তাই অনেক জ্যাম, প্রচুর।
রিজার্ভে বসছি।
আমরা যে কিভাবে আসছি এগুলো না দাদা।
চল্লিশ মিনিটের মতো বসে আছি এক জায়গায়,
সকালবেলা
এখন কয়টা বাজে? সাড়ে পাঁচটা বাজে রওনা দিছে, এখন কয়টা বাজে?
এই যে আমাদের ক্রেস্ট সব রেডি।
সকালবেলা আসার কথা এখানে মনে করেন এই আসতে আসতে আমি আবার পড়লাম হইলো যে মিছিল মিটিং এর জামে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
চল্লিশ মিনিট হয়ে গেছে, হাফ কিলো রাস্তা যায়নি, তারপরে ঘুরে এসেছি।
পড়ে ঝামেলা।
দাদা কাজ কত দূর হয়ে গেছে আমাদের? শেষ। তাহলে দেখা হবে। হ্যাঁ এই যে আমাদের ক্রেস্ট দেখো কমপ্লিট। বসতে পারবো তো?
হ্যাঁ পারবো
রাহাত ভালো থাকিস ভাই। অনেক যুদ্ধ যান।
বাবা, তাড়াহুড়ার কিছু না, আস্তে আস্তে যাও।
হ্যাঁ অনেক যুদ্ধ করে আমরা এগুলো নিলাম।
মাল টাল আছে লগে।
আর রাস্তায় এত জ্যাম, প্রচন্ড জ্যাম। কমপ্লিট। রাত বাজে কয়টা এখন? নয়টা। কয়টা?
সাড়ে আটটা
সাড়ে আটটা নয়টা হবে। যাই হোক পাশে যাচ্ছি, এগুলো রাখবো,
এডি গীতার বাসায় তুই এডি।
রেখে যাবো।
হ্যাঁ,
তো এগুলো বোনের বাসা রাখবো, বোনের বাসা দোতলায়, আমার বাসা চারতলায়, সম্ভব না। এগুলো রেখে তারপরে বাসা যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকে ডেইলি ব্লগ এখানে ইন করছি। কর্তা মশাই নিয়ে একটু বাই দাও, একটু বাই দাও,
বাই।
বাই।